সারা বাংলাদেশের জন্য home delivery free, home delivery free দেওয়া হবে। এই সমস্যা থেকে দ্রুত সমাধান করতে পারবেন, আপনি স্থায়ী ট্রিটমেন্ট পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা, যারা শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, সবসময় হতাশ, তাদের জন্য আজকে আমরা একটা কম্বো প্যাকেজ নিয়ে আসছি, যারা এই সমস্যা থেকে দ্রুত সমাধান করতে পারে। অর্থাৎ এখানে একটা শাহী হালুয়া দেওয়া হয়েছে, এটা যৌন রোগের যে কোনো সমস্যায় ভালো কাজ করবে। এটা জিরিয়ান দেওয়া হয়েছে, বীর্যটাকে গাঢ় করবে এবং মেহ কথা বলে যে পানি বাইরে এটা বন্ধ হবে। আর এখানে একটা ফুর্তি ট্যাবলেট দেওয়া হয়েছে, এই ফুর্তি ট্যাবলেটের কাজ হলো অতিরিক্ত টাইমিং বাড়াবে, আর এগুলো যাতে করে গ্যাস ফর্ম না করে এই জন্য মেথি মিক্স দেওয়া হয়েছে। এটা হলো আমাদের একটা কম্বো প্যাকেজ। আপনি যদি এই প্যাকেজটা যদি নিয়মিত 1 থেকে 3 মাস আপনি সেবন করতে পারেন, তাহলে তার স্থায়ী ট্রিটমেন্ট পাবে। অর্থাৎ আপনার হতাশা জীবন থেকে আপনি বাইরে হয়ে যাবেন এবং ক্লান্ত জীবন থেকে বাইরে হয়ে যাবেন এবং দুর্বলতা জীবন থেকেও আপনি বাইরে হয়ে যাবেন। এখন প্রত্যেকের একটা অভিযোগ, আমার এই দুর্বলতার জন্য আমি হতাশা ভোগ করতেছি, সঙ্গিনীকে আমি সময় দিতে পারতেছি না। এমনিভাবে তাদের জন্য আমরা এই প্যাকেজটা তৈরি করছি। আপনারা আজই আমাদেরকে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশের জন্য home delivery free, home delivery free দেওয়া হবে এবং এটার মূল্য রাখা হবে 1150 টাকা। মূল্য আছে 1800 থেকে 1900 টাকা, কিন্তু আমরা এখানে আপনাদের কাছে রাখবো 1150 টাকা। এইভাবে আপনি 3 মাস আপনি খাবেন, প্রতি এক একটা ডোজ এক এক মাস যাবে, 3 মাস খাবেন, ইনশাআল্লাহ আপনি স্থায়ী ট্রিটমেন্ট পাবেন। আপনি অর্ডার করতে আজই আমাদেরকে ফোন করুন অথবা মেসেঞ্জারের মাধ্যমে আমাদেরকে আপনি ঠিকানা বলে দিবেন, আমরা অবশ্যই আপনাকে হোম ডেলিভারি দিয়ে থাকবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।